আসসালামু আলাইকুম। আমরা Creative Link Education যখন থেকে লাতভিয়া এবং ইস্তোনিয়া নিয়ে কাজ করা শুরু করেছিলাম, ঠিক তখন থেকেই আমাদের অনেক স্টুডেন্টগুলা নক দিচ্ছে যে ভাই ইন্ডিয়া ভিসা তো দিচ্ছে না, সো আমরা কিভাবে ইন্ডিয়াতে সাবমিশন করব বা আদার্স কান্ট্রিতে কিভাবে সাবমিশন করব। সো আমি আজকে এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করার জন্য মূলত আসলে আজকে ভিডিওটা করা। সেটা হচ্ছে, দেখেন আমরা যখন কাজ করে স্টার্ট করেছি বা স্টিল now এখন পর্যন্ত কাজ করছি, তো সেক্ষেত্রে কিছু কিছু আমরা প্রতিবন্ধকতা পেয়েছি ইন্ডিয়া ভিসার ক্ষেত্রে, বাট মোস্ট অফ the কেসেসের ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া ভিসা আসলে দিচ্ছে। আগের তুলনায় যদি এখনকার বলেন, অনেক ইন্ডিয়া ভিসা ডাবল এন্ট্রি যে ভিসাগুলো যারা স্টুডেন্ট ভিসা স্পেশালি সাবমিশন করছে তাতেও ইন্ডিয়া ভিসা মোটামুটি পাচ্ছে। স্পেশালি যদি আমাদের ক্রিয়েটিভ লিঙ্ক এডুকেশনের কথা বলি, এভারেজে কিন্তু মোটামুটি ভিসা পাচ্ছে। হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা স্টুডেন্ট যেটা আগে পাওয়ার কথা এটা পরে পাচ্ছে, এই ইস্যুগুলো মূলত হচ্ছে। আদারওয়াইজ কিন্তু না, ওভারঅলে কিন্তু ভিসা রেশিওগুলি ইন্ডিয়া মোটামুটি ভালো বা ইয়া দিচ্ছে। হ্যাঁ, সো আমি যেটা বলবো যে আপনারা এই জিনিসটাকে মাথা হেডেক না নিয়ে যাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন প্রসিডিউর করতে চান, লাতভিয়া হোক, ইস্তোনিয়া হোক বা ইন্ডিয়া বিশেষ যেগুলো এম্বাসি আছে স্পেশালি আমাদের বাংলাদেশিদের জন্য, সো আপনারা প্রসিডিউর করেন। স্পেশালি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, ডাবল এন্ট্রির ক্ষেত্রে টুডে টুমোরো এই ইন্ডিয়া ভিসা পাওয়া যায়, বাট আপনি যদি ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রসিডিউরগুলো একটু আর্লি করেন তাহলে এটা আরো আপনার জন্য আরো কনভিনিয়েন্ট হয়। আচ্ছা, আরেকটা যে বিষয়টা হলো যে যারা স্পেশালি স্টুডেন্ট ভিসা দাঁড়ায়, হ্যাঁ, সো ডাবল স্পেশালি স্টুডেন্টদের জন্য ডাবল এন্ট্রি ভিসাটাই জন্য অ্যাপ্লাই করতে হয়। সো স্পেশালি স্টুডেন্টদের জন্য যদি প্রপার ডকুমেন্ট থাকে, লাইক আপনি কোন এম্বাসি ফেস করবেন, তার অ্যাপয়েন্টমেন্ট, পাশাপাশি ইউনিভার্সিটি হচ্ছে অফার লেটার, আদার্স, মানে একটা স্টুডেন্ট প্রুভ করার জন্য যেসব ডকুমেন্টগুলি দেওয়া যায় সেই ডকুমেন্টগুলো দিলে কিন্তু অলমোস্ট হয়। হয়তো কিছু কিছু ক্ষেত্রে ডিফারেন্ট কিছু প্রসিডিউর আছে, বাট অবশ্যই আপনারা যে হেডেকটা নিচ্ছেন যে আসলে হচ্ছে না বা হবে না, এই বিষয়টা আসলে সম্পূর্ণ মানে স্পেশালি আমি বলবো যে কারণ আমাদের স্টুডেন্টগুলো তো কন্টিনিউয়াসলি প্রসিডিউর করতেছে বা ইন্ডিয়া যে সাবমিশন করতেছে, সো বিষয়টা হলো এটা। সো আসলে আপনাদের এই বিষয়টা নিয়ে কোনো প্রকার হেডেক নেওয়ার কিছু নাই। তো এখন আমি একটা যেটা বিষয় বলবো, এখন ইন্ডিয়া খরচের যে ইস্যুগুলো আছে, যে অনেক স্টুডেন্ট বলে যে ইন্ডিয়া খরচের ইস্যুটা অনেক বেশি। দেখেন আমরা ক্রিয়েটিভ লিঙ্ক স্পেশালি যে জিনিসটা অলওয়েজই করি, আমাদের সবসময় অনেকগুলো কান্ট্রি নিয়ে মাল্টিপল নিয়ে কাজ করি, তার মধ্যে অন্যতম কয়েকটা কান্ট্রি থাকে, একটা থেকে দুইটা কান্ট্রি থাকে যেগুলি ভিসা রেশিও অলওয়েজ ভালো থাকে, হয়তো এসব কান্ট্রিগুলা বাংলাদেশের বাইরে, লাইক বর্তমানে যেটা লাতভিয়া, এস্তোনিয়া, দুইটা ভিসা রেশিও অলমোস্ট অনেক খুবই ভালো। সো আমরা লাতভিয়া খুব অল্প সংখ্যক ফাইল নিয়ে কাজ করছি, সেম এস্তোনিয়া অল্প সংখ্যক ফাইল নিয়ে কাজ করছি। সো এস্তোনিয়ার ক্ষেত্রে আমরা ইন্ডিয়া ছাড়া অন্য কান্ট্রিগুলোতে মূলত সাবমিশনে যাচ্ছি। এখন অনেকে প্রশ্ন করতে যাবে যে এস্তোনিয়া অন্য কান্ট্রিতে যাচ্ছেন ইন্ডিয়া ছাড়া, সো ইন্ডিয়ার সাথে যদি পার্থক্য করেন যে এস্তোনিয়ার অন্য কান্ট্রিতে খরচ একটু বেশি। দেখেন ইন্ডিয়ার থেকে আদার্স কান্ট্রিতে খরচ ততটা আসলে বেশি না। যদি আমি ইন্ডিয়াতে খরচ ধরি আপনাকে স্টুডেন্টের 40,000 টাকা জাস্ট ফর এক্সাম্পল, সেক্ষেত্রে আরো 20,000 থেকে 25,000 টাকা অ্যাড ধরতে পারেন আদার্স কান্ট্রির ক্ষেত্রে। বাট আদার্স কান্ট্রিতে এস্তোনিয়াতে বর্তমানে ভিসা রেশিও খুবই ভালো। আর ইন্ডিয়ার ক্ষেত্রে বলি যে দেখেন আপনার যদি এখন আপনার ভিসা রেশিওটা ভালো থাকে, সেক্ষেত্রে আপনার ইন্ডিয়া না যে কোনো কান্ট্রি থেকে সাবমিশন করাটাই আমার দৃষ্টিকোণ থেকে আসলে আমি প্রবলেম মনে করি না। সো তারপরও আপনাদের যদি কোনো কোয়েরি থাকে এসব বিষয়গুলো, ইন্ডিয়া ভিসার ইস্যুগুলো নিয়ে বা অন্য বিভিন্ন কান্ট্রির ইস্যুগুলো নিয়ে, আমি স্টুডেন্টকে রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের Creative Link Education অফিসে আসেন, কথা বলেন। কারণ আসলে কথা বলে যে আপনারা আমাদের মাধ্যমে প্রসিডিউর করতে বিষয়টা এমন না। আপনাদের কনভিনিয়েন্ট যেখানে মনে হবে ইজি প্রসিডিউর বা আপনাদের কনভিনিয়েন্ট হবে, আপনি ওখান থেকে প্রসিডিউর করেন। আমরা রিকোয়েস্ট করব অফিসে আসেন, কথা বলেন, কারণ ওভার the ফোনে অনেকে আসলে ইনফরমেশন জানতে চায়। কারণ ওভার the ফোনে আসলে অনেক সময় ইনফরমেশনগুলি কিছু কিছু ইনফরমেশন দেওয়া যায়, বাট ফুল ডিটেলস ইনফরমেশনগুলি আসলে ওভার the phone কলে দেওয়া যায় না। সো সেক্ষেত্রে সবাইকে রিকোয়েস্ট করব একটু আসেন, অফিসে এসে কথা বলেন যান। আমাদের ঢাকা অথবা চট্টগ্রাম অফিসে যে কোনো একটা অফিসে গেলে হবে, আপনাদের যার যেখানে কনভিনিয়েন্ট ওখানে যেতে পারেন। সো আপনাদেরকে রিকোয়েস্ট করছি অফিসে এসে ডিটেলস সবগুলো জানার জন্য। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।